সকাল সকাল এতগুলো ফুল হয় এখানে, এই যে সাদা ফুল, তারপরে দু রকমের জবা ফুল, নয়নতারা ফুল। সাদা ফুলটা বেশি হয়, এক ঝুড়ি, কিন্তু ঝুড়িটা দেখে মনে হচ্ছে ছোটোখাটো ঝুড়ি, কিন্তু সেটা নয়, অনেক ফুল হয়েছে। আর সকাল সকাল মা পুজো দিতে ব্যস্ত, তার আগে ভাবলাম ফুলগুলো একটু তুলেই নিই।
এইটা হচ্ছে আমাদের ফুল গাছ, এখানেই এত ফুল ফোটে। এইটা সে ছোট্টবেলায় লাগিয়েছিল মা, যখন আমরা ছোট ছিলাম। আর ওই যে ওইদিকে ওই যে গাছগুলো দেখছো, ওগুলো সব জবা গাছ, এখনও জবা ফুল ফুটে আছে অনেক। এই যে, আর এদিকে হচ্ছে আছে কি ফুল বলে ওগুলোকে, নয়নতারা।
হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত। আর আজকে আমি চলে এসেছি সুষমা আরও একটি নতুন ভ্লগ নিয়ে। তো সকাল সকাল আমাদের বাইরের পরিবেশ দিয়ে ভ্লগটা আমি শুরু করলাম। আশা করছি আজকে সারাদিনের ভ্লগটি ভালোই লাগবে। আজ হলো বাপের বাড়ি থাকার আমার দ্বিতীয় দিন। আর আজকে কি কি রান্না হবে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে তো মাছের তেল দেখালাম, আর মাছ দিয়ে হবে ডাঁটা আলুর ঝোল। মা এদিকে অলরেডি মাছ ভাজতে শুরু করে দিয়েছে। আর আমি বলছি আজকে চিকেনও রান্না হবে। তো চিকেনটা এনেছে কারণ শ্রেয়ান আর ঋষির চিকেন বড় পছন্দ।
আজকে আমি আর মা গেছি পাড়ায় ঘুরতে, আর এরা দুজন একা একা বাতাবিটাকে কেটে পড়ে বাতাবি মাখা করেছে। এদের দুজনটা হচ্ছে লঙ্কা ছাড়া, আর আমার মায়ের এই যে বাটিতে খুব টেস্ট হয়েছে, এদের আমাদেরটা হচ্ছে লঙ্কা দেওয়া, দারুণ টেস্ট হয়েছে। এসে পরে তো ভাবতেই পারিনি যে এত সুন্দর বাতাবি মাখা করবে। বাতাবিটা তো নষ্ট ছিল, এই যে লবণ, চিনি, লঙ্কা সব রেডি করে সুন্দর করে মেখেছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। তোদের ভয় লাগেনি একা একা বাতাবিটা কাটতে বটি দিয়ে?
না।
বাতাবি কাটার ভিডিওটা ওরা নিজে নিজে করেছে, সেটা দেখতে হলে আমার ইউটিউবে যে ভিডিওটা আজকে আমি ছাড়বো, হ্যাঁ, যে ইউটিউবে যে ভিডিওটা আজকে আমি ছাড়বো সেখানে তোমরা দেখে নিও যে কিভাবে ওরা একা একা বাতাবিটাকে কেটেছে।
Hello guys,
hello guys, এই যে এর শিয়ার আমার ভাই ওইখানে বাতাবি একটা পড়েছিল, তো আমরা ভাবছিলাম ওই বাতাবিটা খারাপ হয়ে গেছে।
বাতাবি।
তারপরে আমার ভাই একটা বুদ্ধি দিল, চ চ বাতাবিটা, হাসিস না, চ বাতাবিটা কেটে দেখি। তো আমরা কাটলাম, দেখছি না বাতাবিটা ভালো আছে। তো বাতাবিটা
দুটো বাতাবি, আমরা তো
দুটো না, একটা বাতাবি এই যে কেটেছি, ও নিল, এই যে ও নিল আর এই যে আমি নিচ্ছি।
দুভাগ হয়ে গেছে।
এই
আমরা মায়ের জন্য অনেক বাঁচাবো না রে?
হ্যাঁ,
আমরা ভালো ছেলে।
হ্যাঁ, এই দেখো আমি এইখান থেকে কোয়া বার করছি, দেখা দেখা, এই দেখো আমি এইখান থেকে কোয়া বার করছি, দেখ দেখো অনেক কোয়া শক্ত আছে, আমাদের দ্বারা হবে না। আমার মুখটা।
এবার আমার দুপুরের খাওয়া দাওয়া শুরু। এখন বাজে দুপুর 2টো মতন, আর খাবার নিয়ে বসে পড়েছি সবাই। এদিকে দেখো কি সুন্দর টান টান করে বেগুন দিয়ে, সে বেগুন দিয়ে মাছের তেলটা রান্না করা হয়েছে। আর এই যে কাতলা মাছের ঝোলটা কি সুন্দর গাঢ় গাঢ় হয়েছে। আর চিকেনটা আমি একটু করেছিলাম প্রেশার কুকারে, কারণ একটু জলদিও ছিল। আর একদম মশলা দিয়ে কষিয়ে টষিয়ে আলু আর চিকেনটাকে একসঙ্গে কষিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে তার চেহারা, কি সুন্দর গ্রেভিটা হয়েছে আর একদম লাল লাল ঝোলটা হয়েছে। শ্রেয়ান আর ঋষির তো মাছের দিকে কোনো ঝোঁকই নেই, না আছে মাছের তেলের দিকে ঝোঁক, ডাইরেক্ট ওদের চিকেনের ঝোলই দিতে হবে। তাই একটু অল্প অল্প করে প্রথমে শুরু করি। আর লঙ্কাটাও সেরকম একটা খুব দিইনি, তাই ঝাল হওয়ার কোনো চিন্তা ভাবনাই নেই, ঝাল সেরকম হবে না। আর আমার বাবা কিন্তু ঝাল খেতে পছন্দ করে, কিন্তু করলে কি হবে, বাচ্চাদের জন্য তো একটু স্যাক্রিফাইস করতেই হবে। চুপ কর, খেয়ে নে। হয়েছে, খাওয়ার দিকে মনটা দে।
এটা দাঁড়িয়ে আছে ভালো করে খেয়ে নি ভালো করে।
দেখতে আমার দই দেখতেই ভালো লাগে, যতটা খাইতে ভালো লাগে, বুঝলাম? মা দই দেখতেই ভালো লাগে।
হাত কাটা ধরে নিয়েছে, হাত কাটাকে মারলাম, হাত কাটা।
তো বন্ধুরা দেখো, এখন আমি একদমই রেডি হয়ে গেছি। আর এখন বাজে বিকেল 4টে মতন। এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? এখন আমি যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। আমার পাড়ারই বান্ধবী, এই সামনেই তার বিয়ে হয়েছে, তো ভাবলাম একবার দেখা করে আসি। আর সকালবেলা বাজারে গিয়ে এই মিষ্টিটা আনা হয়েছে। বান্ধবীর বাড়িতে যাবো আর মিষ্টি মুখ হবে না সেটা তো হতেই পারে না, তো তার জন্য একটু মিষ্টি নিয়ে যাচ্ছি। আর কালো মিষ্টি নিয়েছি, সাদা মিষ্টিটা আমারই ঠিক পছন্দ নয়, আর জানি না ওর কেমন লাগবে। তো এখন যাব, টোটো করেই যাব। প্রথমে সাইকেল নিয়ে গিয়ে বাস স্ট্যান্ডে রাখবো, সেখান থেকেই টোটো নিয়ে যাব। আর একটু পার্কে যাওয়ার ইচ্ছা আছে, তো শ্রেয়ানকে আর ঋষিকে বাবা পরে গাড়ি করে দিয়ে আসবে। তার আগে আমি একটু একা একা যাই, আর শ্রেয়ান এখন ঘুমোচ্ছে।
কি বাড়ি বানাইছে রে। হে হে হে, তো তোর মেয়ে তো যাবো, ঢুকবো? বলো তুমি কি খাবা, বলো তুমি কি খাবা? হ্যাঁ কি খাবা?
আমার মেয়ে ইয়ের দিকে বেশি না, চল না।
কি সুন্দর সবুজ মাঠ চারিদিকে আমার বান্ধবীর বাড়িতে। এগুলো সবই ওদের জায়গা, ঘরের পিছনটাতে। আমার বান্ধবী সুচিত্রা সেন, আর এর মেয়ে হচ্ছে মুনমুন সেন। কি নাম বলো তো, তোমার নামটা কি? নামটা বলো। হ্যাঁ, তুমি মাসিকে চিনতে পারছো না?
নাম বলে দাও।
কি সুন্দর চারিদিকে খোলা মাঠ, কি ভালো লাগছে এখানে এসে পড়ে। শ্রেয়ানকে আর ঋষিকে আনিনি, আমরা এখান থেকে যাবো সোজা পার্কে। শ্রেয়ানকে ঋষিকে আমার বাবা দিয়ে আসবে গাড়িতে করে। শ্রেয়ান এখন ঘুমোচ্ছে। এটা হলো আমার সুচিত্রার হাঁসের ঘর। ওই হাঁসগুলো কার? ওই হাঁসগুলো কার? তোর জায়ের?
এইসব তো তুলিস না,
না, কত সুন্দর দেখ, কত সুন্দর গ্রামের পরিবেশ।
বাগানটা এই
হ্যাঁ, এই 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 কুমড়ো গাছগুলো কে লাগাইছে? বাহ, হাতের ইয়ে ভালো তো। হ্যাঁ, বাহ কি সুন্দর, এই যে পেঁপে ধরেছে, কত কুমড়ো গাছ।
ওই ফুল গাছগুলো আমি লাগিয়েছি।
তুই বলিস নি, তোর সাথে কথাই বলবো না আমি। হ্যাঁ বলো, নাম বলো, নাম বলো। বাবা টুকি টুকি করছে, দেখি টুকি টুকি, দেখি টুকি, লজ্জা পাচ্ছে।
কোথায় শাশুড়ি লাগছে
এই যে এত এত খাবার আমার বান্ধবী আমার জন্য এখন সাজিয়ে রেখেছে, দেখো। এদিকে কালাকাঁদ আছে, মিহিদানা আছে, সীতাভোগ আছে, তারপরে সুজি আছে, কলা আছে। হ্যাঁ গুরু, দেখছিস তোর মায়ের অবস্থা দেখ, ওই দেখ, এই চামচটাই বাকি ছিল, এবার এবার 16 কলা পূর্ণ হইল।
আর একটা জিনিস ছিল, ছবি তুলিস না, তুমি জল, তুমি বোতলটা নিয়ে আসো।
আমাকে তুলছে, আমাকে তুলছে।
মাগো, ও মা, ওই ঘর থেকে বোতলটা নিয়ে আসো। এই হাত কোথায় কোথায় ও বাবা দেয়নি, তাই তো দুটো বাবা দেয়।
বল।
না না, ও যায় তো না, আমি বলছি পেরু যাবি নাকি তোকে এইটা এই পার্কের কথা বলছিলাম কি বলি নাই বল তো পছন্দ হলো না, না কিন্তু এটা ভালো,
শিমুল বুড়ো ইকো পার্ক।
সবাই আসবে।
আমরা এখন চলে এসেছি পার্কে। এই যে আমার বান্ধবী সুচিত্রা সেন আর ওই তার বোন পিয়ালি সেন, পিয়ালি। আর শ্রেয়ান আর ঋষি কোথায় আছে এখন? শ্রেয়ান ঋষি, এই যে শ্রেয়ান ঋষি এইদিকে খেলছে। আর আমার বাবা এসেছে, ওই যে বাবা বসে আছে ওখানটাতে। এই হচ্ছে আমাদের অজয় নদী। ও কি দারুণ অজয় নদীর ভিউজটা। অন্ধকার হয়ে গেছে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। ওয়াও, এর আগের বার এখানে লাস্ট এসেছিলাম দুর্গাপুজোর বিসর্জনে।